আবারও একবার happy children day.
Happy Children Day.
Both of you. এই যে মিশানোর পরে এই রকম লুক হয়েছে। 26 ডে।
এরকম হলো বিরিয়ানিটা বানালাম যে।
তুমি বানিয়েছো? আচ্ছা, দারুণ। এখন আবার মটন বিরিয়ানি খাওয়া হবে, মজাই মজা। মজার মাঝখানে তো একটু পড়াশোনা করতে হয়। রাত 10টার সময় এগুলো কি হচ্ছে?
সাড়ে বাচ্চা না, তাই বৃষ্টি করে লিখছি।
নার্সারির বাচ্চা তোরা? হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা বলতে 7:30টার উপরে বাজে। তো আমি 7টার আগে রান্নাঘরে আইছি, তো টুকটাক কাজ করতেছি, রান্না বান্না করতেছি। এই দেখো রান্নার সরঞ্জাম, তো কি কি রান্না করতেছি দেখামো তোমরা। আর আজকে স্পেশালিটি হচ্ছে আজকে চিলড্রেন ডে। তো চিলড্রেন ডে উপলক্ষে একটু স্পেশাল রান্না হইতে আছে, এটাই তোমরা লগে একটু শেয়ার করুম। তো চলো দেখো, এই যে প্রথমেই দেখাই মাটন ম্যারিনেট করে রাখছি, এদিকে পেঁয়াজ, আদা বাটা, ওইদিকে আছে লঙ্কা বাটা। তারপরে এখানে বিরিয়ানি রান্না হইব। বিরিয়ানির লেগা, বিরিয়ানির চাল সিদ্ধ করানোর লেগা জল বসাইছি, আর জলের মধ্যে অনেক কিছু দিছি মশলাপাতি, তো এটি কইয়া শেষ করন যেত না। এখানে কুকার বইয়াইছি, এটার মধ্যে মাটনটা রান্না করুম। আর এই কুকারে চিকেন রান্না হইছে বাবার লাগিয়া, বাবা মাটন খাইতো না এর লাগিয়া। আর বাবার লাগি আলাদা করে ভাত রান্না করা হয়েছে, যেহেতু আমি বিরিয়ানির চালটা মানে আলাদা, বাসমতি চাল, তো এটা বাবা খাইতো না, এর লাগে বাবার লাগে নর্মাল চালের ভাত রান্না করছি। তো এই হয়েছে আয়োজন। আর এদিকে একটা মশলা রেডি করছি আমি বিরিয়ানির মধ্যে দেওয়ানের লেগা, আবার আলাদা বিরিয়ানির মশলাও আছে। এই যে বিরিয়ানির মশলা দুই রকমের আছে, এটা হচ্ছে এভারেস্টের, এটা হচ্ছে সানরাইজের। তো দুই রকমের বিরিয়ানি মশলা আছে। আর ইয়ান আমি একটা মশলা রেডি করছি, তো এটি দিয়ে রান্না করুম। আর হচ্ছে ফরচুনের বাসমতি বিরিয়ানি, স্পেশাল বাসমতি রাইস, তো এটা দিয়েই রান্না করতেছি। তো মাটনটা বইয়ে দিলাম, আর এখানে চাউলও দিয়ে দিছি, ভাত ফুটতে আছে। আর চলো এখন চিলড্রেন ডেতে চিলড্রেনে কি করতেছে এটা দেখাই তোমরা। চিলড্রেন কি করছো?
পড়ছি।
ওই বাবা রে,
চিলড্রেনের একটু শান্তিও নাই।
চিলড্রেনের একটু শান্তিও নাই। আহা, চিলড্রেনের একটু শান্তি নেই, চিলড্রেনের তো পড়তে হচ্ছে, স্কুলে যেতে হয়েছে, পড়তে হচ্ছে, টিচার এসেছে, পড়াশোনা করতে হয়েছে, এখন আবার কালকের জন্য পড়াশোনা করতে হচ্ছে। কিন্তু আজকে তো মজাও হয়েছে অনেক, তাই না?
স্কুলে অনেক মজা হয়েছে।
হ্যাঁ, স্কুলে আজকে অনেক মজা হয়েছে। স্কুলে আজকে 3টে ক্লাস হয়নি, ওই ক্লাসের ফাঁকা টাইমে খেলাধুলা হয়েছে, অনেক নতুন নতুন খেলা খেলেছে আজকে।
ওই কি রিং,
আজকে হ্যাঁ, Children's Day উপলক্ষে টিচাররাও একটু ছাড় দিয়েছে স্টুডেন্টদেরকে, একটু খেলতে দিয়েছে, পড়াশোনা করায়নি।
ওই রিং কি জানি বলে যে ওগুলো এমনি করে মেরে দূরে যায়।
হ্যাঁ, অনেক মজা হয়েছে আজকে। তারপরে দাদা মিষ্টি খাইয়েছে, মানে ঠাকুর দাদা মিষ্টি খাইয়েছে, মজা হয়েছে।
হুম হুম হুম।
তারপরে আর কি, এখন আবার মটন বিরিয়ানি খাওয়া হবে, মজাই মজা।
কি? হ্যাঁ।
মজার মাঝখানে তো একটু পড়াশোনা করতে হয়, পরীক্ষা না, ডিসেম্বরের 10 তারিখের তো সোনার পরীক্ষা শুরু, আজকে হয়েছে নভেম্বরের 14 তারিখ, তো এক মাসও পুরা নাই, 26 দিন, 26 ডে।
হুম।
কি করে পড়া শেষ হবে? তাড়াতাড়ি পড়ে নাও, পড়ে নাও।
ওখানে।
আনন্দও করতে হবে আর মাঝে মাঝে পড়াশোনাও করতে হবে। ঠিক আছে, মা রান্না করি, তুমি তাড়াতাড়ি করে পড়াশোনা করে নাও, তারপরে আমরা মজা করে খাবো। তোমরা বসে পড়ো।
হ্যাঁ।
হ্যাঁ, আমার কিন্তু রান্না কমপ্লিট, মানে মাটনও কমপ্লিট, তারপরে বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে, তারপরে বাবারটি তো আগে হয়ে গেছে। তখন এই দেখো একটা বড় কড়াই বয়েছি, এটার মধ্যে মিক্সার করব।
প্রথমে আমি কড়াইটাতে একটু ঘি দিতেছি, ঘিটারে খুন্তি দিয়া পুরা কড়াইতে ছড়াইয়া দিছি। এবার বিরিয়ানির রাইসটা দিতেছি। এই দেখো আমি যেন অর্ধেকটা ভাত দিয়া দিছি, এর উপর দিয়ে আমি মাটনটা দিতেছি যেটা রান্না করে রাখছিলাম। আর মাটনের লুকটা একটু দেখাই তোমরা, এই যে। তো এটা এখন দিই। এইবার এটার উপর দিয়ে দিতেছি পেঁয়াজ ভাজা, পেঁয়াজের কুচি করে কাটতে একটু লবণ দিয়ে ভাজা লইছি, এটারে বেরেস্তা কয়, পেঁয়াজ বেরেস্তা। এরপরে দিতেছি একটু ধনে পাতা কুচি করে কাটতে। এইবার দেখো এখানে এইটা হচ্ছে জায়ফল, তো এই জায়ফলটা আমি একটু কাটারে ঘষিয়া দিয়ে দেবো চারিদিকে, পুরাটার মধ্যে একদম ছড়াইয়া দিয়ে দিতেছি। এবার উপর দিয়ে আবার রাইস দিতেছি।
রাইসটা দেওয়ানোর পরে আবার একটু পেঁয়াজ ভাজা ছড়াই দিতেছি, ধনিয়া পাতা দিতেছি একটু। নিচে একটু ঘি দিছিলাম, এখন উপর দিয়েও একটু ঘি দিতেছি। এবার উপর দিয়ে আরও একটু জায়ফল ঘষা দিয়ে দেবো আগের মতো। এবার ঢাকা দিতেছি, কিছুক্ষণ এমনি ঢাকা দিয়ে রাখুন। এই দেখো, এটারে দমে বইয়াইয়া আমি এখানে পেঁয়াজ আর শসা কাটতে লাগছি। এইবার এটারে মিক্সার করুম। তো মিক্সার করতে আর দেখানোর কিচ্ছু নাই, মিক্সার করে একবারে দেখাবো। এই যে মিশানোর পরে এই রকম লুক হয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানাইও।
এই যে রান্না টান্না শেষ, তো এখন আমরা সবাই মিলে খাইতে বইছি। মা, সনর বাবা, সন, রৌদ্র সবাই খাইতে বইছে, আর আমি তারা দিয়ে টিয়ার পরে বমু আর কি। তো এখন আমি সাউন্ডটা মিউট করে ভয়েস ওভার করতেছি, তার কারণ হচ্ছে ফোনে কথা চলতেছিল আমার ভাগ্নির সঙ্গে। ভাগ্নিরও হ্যাপি Children's Day wish করতেছিলাম সবাই মিললে। তো আমরা যে মাটন বিরিয়ানি করছি এটা যে ভাগ্নি মিস করলো, তো এটা নিয়ে কথাবার্তা চলতেছিল, হাসাহাসি হইতেছিল আর কি। তো এই কারণে আমি ভয়েসটা মিউট করে এখন ভয়েস দিতেছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, কিরকম হলো বিরিয়ানিটা বানালাম যে?
তুমি বানিয়েছো? আচ্ছা,
বাবু তো
দারুণ।
আহ,
বাবু তো
আমি বানিয়েছি? না না, তোর বাবা বানিয়েছে।
বাবু সার্ভ করেছে, বাবু সার্ভ করেছে।
আহ।
রাত 10টার সময় এগুলো কি হচ্ছে?
এখন নার্সারি বাচ্চা না, তাই বৃষ্টি করে লিখছি।
হ্যাঁ হ্যাঁ,
নার্সারি বাচ্চা না, তাই বৃষ্টি করে লিখছি।
নার্সারির বাচ্চা তোরা, এই জন্য বিশ্রী করে লিখছিস।
আমি নার্সারি বাচ্চা টিচার।
টিচার। ওরে বাপ রে, আবার মাথার মধ্যে কলম। এটা হইছে আজকের গিফট, চিলড্রেন ডে তে গিফট এই কলম। তোর কলমটা কই? ঠাম্মার কাছে? না, তোর কাছে আছে? এই যে, তো দুইজনের দুইটা কলম দেওয়া হয়েছে Children's Day উপলক্ষে। এই যে
ঠিক আছে।
এখন রাত্রে 10টার সময় খেলতে বসে টিচার আর স্টুডেন্টের খেলা। আবারও একবার happy children day, both of you.
Happy Children Day Both of you. Okay, thank you.
বিরিয়ানিটা কেমন খেলি বল?
ভালো ভালো বলেছি।
ঠিক আছে, tata.
Tata, bye bye, good bye.